بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে মালিক আপনাকে আমাকে অতি দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে এ মহতি আজিমুসান অনুষ্ঠানে ওয়াজ মাহফিলের মধ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ। এ মাহফিল অনুষ্ঠান হওয়াতে আপনারা খুশি নাকি বেজার? খুশি। আমি অনেক দূর থেকে আসছি আপনাদের মাঝে, প্রায় আটশো কিলোমিটার অতিক্রম করে, সে একেবারে খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, সুন্দরবন থেকে এত দূর আপনাদের মাঝে আসছি। আপনারা কি খুশি নাকি বেজার? যদি থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, দিল খুলে সবাই একটু কথার জবাব দিবেন। এ অনুষ্ঠানে বসতে পেরে, বেশ আসতে পেরে আপনি আমি খুশি হয়েছি। সেজন্য আল্লাহ রব্বুল আলামিনের তাকবীর, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা শুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই একটু দিল খুলে জোরে জোরে দিতে পারবো না ইনশাআল্লাহ? অল্প সময় আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। যতটুক সময় কথা বলবো কোরআন ও হাদিস থেকে রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলবো, আপনারাও আমার সাথে একটু জবাব দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমার কথা কি আপনারা বুঝতেছেন? অনেক দূরের মানুষ ভাষা হয়তো বুঝবেন না, কিন্তু ভাষা বুঝতেছেন? চেষ্টা করবো আপনাকে বুঝে বুঝে বলার মতো। আর যেটা আপনারা বুঝবেন না বা আমি বুঝবো না, আপনাদের কাছে শুনে নেবো ইনশাআল্লাহ। সিলেটের মানুষের সাথে আমার সাতক্ষীরার মানুষের একটা অন্তরে মিল আছে। কেন বলেন তো? সাতক্ষীরার মানুষ সব থেকে চা প্রিয়। সাতক্ষীরার মানুষ কি প্রিয়? চা প্রিয়। সাতক্ষীরার মানুষ সকালবেলা উঠে চা খাওয়া শুরু করে। তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে, অনুসরণ আর অনুকরণ করা লাগবে, ঠিক কিনা বলে? কিন্তু আজকে মুসলমানের সন্তানেরা নবীকে অনুসরণ করে না, অনুসরণ করে নায়ক আর গায়কদের, ঠিক কিনা বলেন? মুসলমানের সন্তান অনুসরণ করে নায়ক আর গায়কদের। আজকে মুসলমানের সন্তান নবীর সুন্নাত দাঁড়িয়ে রাখতে চায় না, ঠিক কিনা বলেন? আজকে খুবই অ্যালার্জি। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে হাত দিয়েছেন, কারো কি কোনো অপোস আছে বা কোনো মানে অভিযোগ আছে যে আল্লাহ এখানে হাত দিলেন কেন? অভিযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন যে মাথার মধ্যে চুল দিয়েছেন, কারো কি কোনো অভিযোগ আছে?
আল্লাহ রাব্বুল আলামিন যে চোখ দিয়েছেন, কারো মনে অভিযোগ আছে আল্লাহ চোখটা মাথায় না দিয়ে কপালে না দিয়ে এই বুকে লাগাইলে মনে ভালো হতো, কারো অভিযোগ আছে? ওরে সিলেটের জমিনের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছে অভিযোগ নাই, আল্লাহ রাব্বুল আলামিন হাত দিয়েছে অভিযোগ নাই। ও সিলেটের জমিনের মুসলমান, চিন্তা করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন এখানে দাড়িটা দিয়েছে, তাইলে কেন বলো তোমার এত অভিযোগ? আল্লাহ হাত দিয়েছে অভিযোগ নাই, আল্লাহ চুল দিয়েছে অভিযোগ নাই, আল্লাহ চোখ দিয়েছে অভিযোগ নাই। সিলেটের জমিনের মুসলমান, সিলেটের যুবকদের সব থেকে বড় অভিযোগ, আল্লাহ এখানে দাড়িটা কেন দিল? আমি তো বলি সবসময়, আমি যেখানে বয়ানে যাই বলি, যারা দাড়ি কাটে, আপনাদের মধ্যে তো দেখতেছি কয়েকজন দাড়ি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দাড়ি রাখার মতো তৌফিক দান করে না, আমিন। যারা দাড়ি কাটে তারা তো আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে। বলতে পারেন কেন হুজুর? যারা দাড়ি কাটে তারা চিন্তা করে যে আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি কত দিতে পারে আর আমি কত কাটতে পারি দেখি। বুঝেন আমার কথা? আল্লাহ দাড়ি কত দিতে পারে আর আমি কত কি কি পারি, কাটতে পারি, ছাড়তে পারি। দেখি আল্লাহ তোমার কত শক্তি আছে তুমি দাও, আর আমার কত শক্তি আছে আমি কাটবো দেখি। ওরে সিলেটের জমিনের মুসলমান, এই দাড়িটা আমার নবীর সুন্নাত, এই দাড়িটা রাখার চেষ্টা করবা। আপনারা তো ওলিয়া উলিয়াদের জমিনের মুসলমান, আমরা তো এই ওলিয়া উলিয়াদের মাজারগুলা জিয়ারত করার জন্য আসতে গেলে হাজার হাজার টাকা খরচ করে আসতে হয়। আর আপনাদের কি সৌভাগ্য, আপনাদের এই জমিনের মধ্যে দেশ বিখ্যাত, দুনিয়া বিখ্যাত ওলিয়া উলিয়ারা এই জমিনের মধ্যে ঘুমায় আছেন। এই জমিনের মুসলমানরা তো হবে ইসলামের ঘাঁটি, এই জমিনের মুসলমানেরা হবে সুন্নাতের ঘাঁটি, ঠিক কিনা বলেন? এই জমিনের মুসলমানেরা সব থেকে বেশি নামাজি হবে। কিন্তু আজকে অপসংস্কৃতি, অপরাজনীতি ঢুকে গিয়ে এমন হয়েছে, এই সিলেটের জমিনের মুসলমানেরা আস্তে আস্তে করে সুন্নাত থেকে, ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। ওলি আউলিয়ার মান সম্মানগুলা তারা আর আগের মতো বজায় রাখতে পারতেছে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নবীকে ভালোবাসবা, অনুসরণ আর অনুকরণ করবা। যদি নবীকে ভালোবাসতে পারো, অনুসরণ আর অনুকরণ করতে পারো, ও সিলেটের জমিনের মুসলমান, তোমাদের আল্লাহকে ভালোবাসা লাগবে না, আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে ভালোবাসে, বলেন তো আর কিছু চাওয়ার থাকে? চাওয়ার থাকে না। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ায় আপনি আমি আসছি, এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে কবরে চলে যাওয়া লাগবে। এই দুনিয়ায় যতদিন আমি আপনি আসি, যদি আমলটাকে ভালো করে সাজায়া না নিতে পারি, এরে সিলেটের জমিনের মুসলমান, আপনার আমার কিন্তু এই জমিনের মধ্যে আপনি আমি ঘুমাবো, কিন্তু আপনি আমি যদি আমলগুলা ভালো না করতে পারি, আপনার আমার কবর কিন্তু জাহান্নামের টুকরা হয়ে যাবে।